হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা না ব্লগে সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই তো বাহিরে এমনিতেই প্রচণ্ড বাতাস, আর এদিকে কারেন্টে তো অনেকই সমস্যা করে। আর আমি এখন যাব ছাদে, আর এদিকে রান্না করার জন্য মাছটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, আর এদিকে রুই মাছ ভিজিয়ে রেখেছি। আর ছাদের থেকে এসে তারপরে কী দিয়ে কী রান্না করবো তখন গুছিয়ে নেব। এই তো ছাদে যাচ্ছি, আর এদিকে ছাদে অনেক বাতাস। আর এই তো ছাদে এসেছি, আর এদিকে বাইরের প্রকৃতি, আর এদিকে ছাদে অনেক বাতাস। এটা হচ্ছে ছাদে সবজি বাগান, আর এদিকে ড্রাগন ফল, সেই এদিকে ড্রাগন ফলও ধরেছে। আর এদিকে সব কাছে সবজি বোনা হয়েছে, সবজি বুনেছে আমাদের বাড়িয়ালি আপু, সেই সুন্দর দেখতে। আর আমি সহজে তো ছাদে আসি না, আর অনেকদিন পরেই ছাদে আসলাম। ড্রাগন ফল ধরেছে, সে দেখতে সেই সুন্দর লাগছে। এদিকে সবজি ধরেছে, আমরা এটাকে বলি ধুন্দুল। মাশাআল্লাহ, সবকিছু অনেক সুন্দর। আর এদিকে সব ধরনের সবজি আছে। আর ছাদে এদিকে পাশেটা অনেক সুন্দর, মুরগির খামারও করেছে। এই পাশে চারিদিকে সবুজ, চারিদিকে গাছপালা, আর এদিকে ছাদে অনেক বাতাস। আর ছাদে সেই প্রচন্ড বাতাস, আর এখানে দাঁড়িয়ে রয়েছে। আর যে চারপাশের প্রকৃতি দেখতে অনেক সুন্দর লাগছে। আর এদিকে বাতাসে পাতাগুলো নড়ছে। আর বাহিরের প্রকৃতি দেখতে অনেক সুন্দর লাগছে। আর এদিকে বাতাস, আর এদিকে বাইরে ছেলে মেয়েরা খেলাধুলা করছে। আর এর ভেতরে গাছের আওলে, গাছের কারণে দেখা যাচ্ছে না। আর এদিকে চারপাশ দিয়ে মানুষ চলাফেরা করছে। আর এদিকে ছাদের থেকে নেমে আসলাম।
আর এদিকে বাহিরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এদিকে বাহিরে একটু মেঘলা মেঘলা। আর এদিকে আপনাদের ভাইয়া কিছুক্ষণ পরে আসবে নাস্তা খাওয়ার জন্য। আর এদিকে এর জন্য আমি নুডলস রান্না করছি। আর এই তো নুডলসগুলো কেটে রেখেছি, আর একটু পেঁয়াজ মরিচ কাটা দিয়ে যখন রান্না করে আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছি। আর এদিকে পেঁয়াজ মরিচের মধ্যে আমি ডিমগুলো ডিমটা ভেঙে দিয়েছি, ভালো করে ভেজে নেব। বাইরে অন্ধকার হয়ে আসছে কারণ আকাশে মেঘলা। আর এদিকে আমি তো নুডলসগুলো দিয়ে দিয়েছি, আর আমি একবারে আমি একবারেই পানি দিয়ে তারপর ফুটিয়ে নেব। আমি আগে সেদ্ধ করে নিয়ে নিই নুডলসগুলো। আর আপনারা এভাবে নুডলস রান্না করে দেখবেন, একবারে সব কিছু দিয়ে হালকা পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে। আমি তো এইভাবেই যখন সময় কম থাকে তখন এইভাবেই রান্না করি। আজকে মশলাটা দিয়ে দেবো একটু দিয়ে। আর এদিকে নুডলসটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে ফ্রোজেন পুরি, ডাল পুরি, এটা ভাজবো। প্যানটা বের করলাম না। আর এদিকে যা হাতের কাছে যা আছে তাই দিয়ে, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই তো পুরিগুলো ভেজে নিচ্ছি, যেহেতু ফ্রোজেন ছিল তো, আর তারপরও বানানোর ঝামেলা থেকে তো মুক্ত। এখন সব কিছুই ফ্রোজেন পাওয়া যায়। আর এদিকে পুরিগুলো ভাজা হয়েছে। ভাই এখনো আসেনি, আর ওনার জন্য সবকিছু রেডি করে রেখেছি। আর দিকে দেখতে অনেক সুন্দর লাগছে। এদিকে এখানে টমেটো সস নিয়েছি, এর ভেতরে ডাল আছে, খাচ্ছি সস দিয়ে। আর এই তো ডাল ভেতরে। আর আপনাদের ভাই এখন আসেনি। আর এদিকে আমি নুডলসগুলো খাচ্ছি।
আর এই তো এদিকে আপনাদের ভাইয়া এসেছে, আর এদিকে তো নুডলস খাচ্ছে, আর এদিকে আমিও খাচ্ছি।
হ্যাঁ, যায় না।
এদিকে কারেন্ট ছিল না, রান্নাটা দেরি হয়েছে। আর এটা এটা হচ্ছে ডাটা কুচি, আর এটা মুসুরি ডাল দিয়ে আমি চচ্চড়ি করবো। এখানে আমি মুসুরি ডাল দিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ রসুন দিয়েছি। এদিকে আমি হলুদ গুঁড়ো দেব, লবণ, আর এটা হচ্ছে জিরা গুঁড়ো, এটা শুকনো মরিচ গুঁড়ো হালকা করে দেব, হ্যাঁ তেল দেব। এটা হাত দিয়ে মাখিয়ে নেব। এদিকে আমি মাখিয়ে নিয়েছি, এখন পানি দেব। পানি দিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, ঢেকে দেব। এদিকে ডাটা দিয়ে ডাল চচ্চড়ি হয়ে গেছে। আর এটা আর এদিকে আমি মাছটা ধুয়ে আর এদিকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি ভাজার জন্য। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কুমড়াটা ধুয়ে রেখেছি, আর রুই মাছ দিয়ে কুমড়া রান্না করবো। এদিকে মশলা কষাচ্ছি, মশলা দিয়ে তারপরে কষাবো। মশলাগুলো কষাচ্ছি। তারপরে আমি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। কুমড়াটা কষানো হয়ে গেছে। ওইদিকে আমি ঝোল দিয়ে দেবো। আর উপর দিয়ে মাছগুলো দিয়ে দেবো। আর তো কুমড়া তরকারিটা বলক এসেছে, আর ঝোলটা আর একটু কমবে। এই তরকারিটা হয়ে গেছে, আর আমি নামিয়ে নিয়েছি। আর তরকারিটা কড়াইতে রাখবো, অন্য কিছুর মধ্যে আজ রাখবো না, যেহেতু সকালে আবার গরম করতে হবে, এই কারণে কড়াইতেই রাখবো।